আসসালামু আলাইকুম, welcome to B D watch and optics. আজকে দেখাবো সব প্রিমিয়াম কোয়ালিটির লেদার WALLET দেখাবো। তো আসলে ওয়াচ দেখানোর ফাঁকে ফাঁকে কিছু WALLET দেখাই, WALLET দেখানোর আগের মতো আর ভিডিও করার সময় পাই না। তো অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, ভাইয়া নতুন ওয়ালেটের ভিডিও দেন। তো যা আছে আজকে দেখাচ্ছি সবই প্রিমিয়াম কোয়ালিটির WALLET দেখাবো। যারা প্রিমিয়াম কোয়ালিটির লেদার WALLET চাচ্ছেন নিজের জন্য অথবা গিফট করার জন্য, প্রতিটা ওয়ালেটই খুবই সুন্দর। তো আসুন কথা না বাড়িয়ে সরাসরি আমরা ওয়ালেটগুলো আপনাদেরকে দেখাই। ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে যে ওয়ালেটটা দেখাবো এটা হচ্ছে ORIGINS ব্র্যান্ডের অরিজিনাল লেদারের WALLET. ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে কিছু কথা বলে দিই, সেটা হচ্ছে এই লেদার ওয়ালেটগুলা কালারগুলো অনেক সময় এরকম ব্ল্যাক থাকে, এটা হচ্ছে আপনার দানা চামড়া, অনেক সময় প্লেন চামড়া থাকে। আসলে এক এক সময় চামড়া এক এক রকম থাকে। যেমন এই ব্রাউন কালারের ক্ষেত্রে এক এক সময় এক একটা কালার থাকে, কালারটা কিছুটা উনিশ বিশ থাকে। এগুলো হতে পারে চামড়ার ক্ষেত্রে কালার অনেক সময় উনিশ বিশ হয়ে যায়, সব সময় সেম কালার থাকে না। তো যখন যেটা থাকে আমরা ওইটাই কাস্টমারকে প্রোভাইড করি। আপনার যদি কালার দেখতে ইচ্ছা হয় অবশ্যই ছবি চেয়ে নেবেন, অথবা আমরা যেটা থাকবে স্টকে ওইটা দেবো। এটা হচ্ছে একটা এক্সট্রা কার্ড হোল্ডার, এটা এখানে আপনি রাখতে পারবেন, প্লাস এখানে কার্ড রাখা যাবে। এটা হচ্ছে আপনার টাকা রাখার চেম্বার, দুইটা চেম্বার। এই ভেতরে যেটা দেখতে পাচ্ছেন এটাও পিওর চামড়া। আর আমরা আপনাদেরকে যেভাবে ভিডিও দেখাচ্ছি, মানে একদম ক্লিয়ারলি আপনি ভিডিওতেই একটা WALLET সম্পর্কে ধারণা পাবেন, এটা দেখতে কেমন বা এটা সৌন্দর্যটা কেমন। খুব ক্লোজ করে আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে, এই একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্রাউন কালার। এখানে খুব সুন্দর একটা ডিজাইন আছে, ORIGINS ব্র্যান্ডিং করা। প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকা সিটিতে ডেলিভারি চার্জ সত্তর, ঢাকার বাইরে একশো তিরিশ। যে যেখান থেকে নেবেন আমরা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নেই অর্ডার কনফার্ম করার জন্য। বাকি প্রোডাক্টের টাকা আপনি ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে ডেলিভারি ম্যানকে পরিশোধ করে দিবেন। এটা হচ্ছে সাবা লেদার ব্র্যান্ডের একটা WALLET. এটা ডিজাইনটাও খুব ইউনিক। এখানে আপনি আপনার ছবি রাখতে পারবেন অথবা আইডি কার্ড, প্লাস এখানে একটা কয়েন চেম্বার আছে, অথবা আপনি চাবিও রাখতে পারবেন। খুব দারুণ কিন্তু। প্লাস এখানে হচ্ছে মেন চেম্বার, মেন চেম্বারের ভেতরেও এখানে ডিজাইন করা আছে, মেন চেম্বারের ভেতরেও ডিজাইন করা। টোটাল ডিজাইনটা ইউনিক করেছে। এটার ভেতরে ফেব্রিক্স দেওয়া, ফেব্রিক্স হলো খুব ভালো মানের ফেব্রিক্স। এটা প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। এটার মধ্যে কালো চকলেট দুইটাই আছে, যার যেটা লাগে আপনারা অর্ডার করবেন। প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে চেক করে কিন্তু আপনারা মূল্য পরিশোধ করতে পারবেন। সাবার আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির লেদার WALLET দেখাই। দেখেন এটা কিন্তু মাস্টার কালার, এই হচ্ছে এটার ডিজাইন। এখানে খুব সুন্দর ডিজাইন করা আছে, প্লাস পিওর চামড়া। যারা চামড়া চিনে না তারাও এটা ধরলে বুঝবে যে না হ্যাঁ এটা চামড়ার প্রোডাক্টটি। এটা প্রাইস হচ্ছে আটশো টাকা। আবার এটা যদি এর চাইতেও প্রিমিয়াম কেউ চান, সাবার সেম ডিজাইনের, এটা হচ্ছে BUFFALO, BUFFALO হচ্ছে আগের, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, প্রাইসে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ডিফারেন্ট। সুতরাং কোয়ালিটি কতটা প্রিমিয়াম বা ধরতে কতটা মজা লাগবে এটা কেনার পরে বুঝতে পারবেন। তো সাবারও দুইটা কালার আছে, বাফেলোরও দুইটা কালার। এই হচ্ছে সাবার দুইটা কালার। সাবা হচ্ছে আটশো টাকা আর BUFFALO হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। বাফেলোটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি, BUFFALO চামড়ার জগতে খুবই হাই কোয়ালিটির চামড়া দিয়ে তৈরি করে। এটা হচ্ছে আমাদের দেশি ব্র্যান্ড। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট মাস্কট। এগুলো তো কয়েন পকেট আছে, ছোট্ট ওয়ালেটের মধ্যে অনেক কিছু দেয়। এটা হচ্ছে আপনার উপরে লেদার, ভিতরে ফেব্রিক্স টাইপের অনেকটা, হ্যাঁ ভিতরে ফেব্রিক্স ব্যবহার করা। এগুলো প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। এখানে একটা স্টিচ, এখানে একটা স্টিচ, দুইটা কালার দুই রকম। খুবই ইউনিক প্রোডাক্ট, একসময় প্রচুর পরিমাণ সেল করেছে এগুলো, বাট এখন আর সময়ের অভাবে ভিডিও দেওয়া হয় না। মাস্কটের আরও কিছু WALLET আছে, দারুণ সব। এক হাজার পঞ্চাশ টাকা এইটা, আগেরটা ছিল এগারোশো পঞ্চাশ, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ। যার যেটা লাগবে আপনারা খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা আমাদের পেজে মেসেজ করবেন। এটার ভেতরে কিন্তু আরও চেম্বার দেওয়া আছে। দেন আসি আরেকটা ইউনিক প্রোডাক্টে, এটাও এগারোশো পঞ্চাশ টাকা, খুবই দারুণ। এখানে হচ্ছে একটা কার্ড রাখার প্রচুর স্লট, এদিকেও কার্ড রাখার অনেকগুলো স্লট আছে, মাঝখানে একটা চেম্বার। এখানে আপনি কয়েন অথবা আপনি চাবি রাখতে পারবেন, সিক্রেট কোনো কিছু প্রয়োজনীয় সিম কার্ড, সিম ইনজেক্ট, মাঝখানে ফেব্রিক্স ব্যবহার করা। এগারোশো পঞ্চাশ টাকা। এই প্রোডাক্টটা কিন্তু খুবই কম্প্যাক্ট, ধরে একদম পারফেক্ট একটা ফিল পাবেন, খুবই ছোট সাইজের। দেন এটা হচ্ছে আরেকটু বড়, এগুলো তো প্রচুর চেম্বার থাকে, ইন্ডিয়ান প্রোডাক্টগুলোতে প্রচুর চেম্বার দেওয়া থাকে। এখানে হচ্ছে কয়েন পকেট, দেন এই সাইডে ছবি প্লাস স্ন্যাপ বাটন দিয়ে এখানে আরও দুইটা পার্ট অ্যাড করা আছে। এখানে আপনি ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ রাখার বেশ অপশন পেয়ে যাবেন। মাঝখানে হচ্ছে টাকা রাখার চেম্বার দুইটা, এগুলোও থাকবে এগারোশো পঞ্চাশ টাকা করে। সরাসরি দেখে নিতে চাইলে শপে চলে আসবেন, অনলাইনে পারচেস করতে চাইলে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এটা হচ্ছে মাস্কটের আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আবার এক হাজার পঞ্চাশ। তো কোনটা এগারোশো পঞ্চাশ কোনটা এক হাজার পঞ্চাশ ভিডিওতে ক্লিয়ার বলা আছে, যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করলে আমাদেরকে হবে। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে সাবা লেদারের আরেকটা প্রোডাক্ট, খুবই স্টাইলিস্ট, এখানে কার্ড রাখা যাবে, খুবই ডিজাইন করা, কিন্তু ডিজাইনটা দারুণ। দুইটা জায়গায় কার্ড রাখার অপশন, প্লাস এদিকেও চেম্বার, দেন এই সাইডেও চেম্বার, প্লাস একটা কয়েন পকেট। কয়েন পকেট অনেকের জন্য খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাই ভাইরা বাহিরে থাকে তাদের কয়েন পকেট মাস্ট বি লাগেই, কারণ বাইরে কয়েনের খুব প্রচলন আছে। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে, সাতশো পঞ্চাশ। ক্যাবিসের খুবই হিট প্রোডাক্ট, মাস্টার কালার, এগুলো লং লাস্টিং, লং টাইম ব্যবহার করার জন্য। এটা কয়েন পকেটটার ভেতরে খুব স্টাইলিস্ট, যারা নিতে চান এটা খুব প্রচুর স্টাইলিস্ট কিন্তু। এখানে একটা এক্সট্রা কার্ড হোল্ডার দেওয়া আছে, এখানে সিম কার্ড রাখা যাবে। এই স্ন্যাপ বাটন দিয়ে এটাকে লক করে রাখতে পারবেন আপনি খুব সুন্দরভাবে। দেন এই হচ্ছে এটার ভেতরে, এখানে চেম্বার, এখানে চেম্বার, এখানে আইডি কার্ড রাখা যাবে। প্লাস এই হচ্ছে টাকা রাখার চেম্বার। দেন এখানে কিন্তু খুব বড় সড়ো একটা জিপার চেম্বার আছে, মাঝে প্রচুর স্পেস দেওয়া আছে, প্রচুর পরিমাণ স্পেস, খুবই স্টাইলিস্ট। যারা নিতে চান প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরেকটা কালার, এটা একদম নতুন আসছে, এই কালারটাও খুব দারুণ, খুবই চমৎকার একটা কালার। প্রাইস কিন্তু সেম থাকবে, সেম ডিজাইন। ক্যাভিসের এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ব্র্যান্ড, ক্যাভিসের অরিজিনাল প্রোডাক্ট, এটাও ক্যাভিসের অরিজিনাল প্রোডাক্ট। এগুলোর স্টক লিমিটেড, এগুলো প্রাইস থাকবে বর্তমানে তেরোশো পঞ্চাশ টাকা করে। এই হচ্ছে জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছে, যার যেটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে মেসেজ করবেন। আর আজকের ভিডিওতে যা দেখাবো সবই প্রিমিয়াম কোয়ালিটির WALLET, সবই হাই সেগমেন্টের। দেন ক্যাভিসের আরও সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখাই, এটাও সেম তেরোশো পঞ্চাশ টাকা করে, খুবই প্রিমিয়াম সেগমেন্ট। এদিকে একটা চেম্বার, দেন এদিকে হচ্ছে দুইটা জিপার চেম্বার, স্ন্যাপ বাটন, এই হচ্ছে দুইটা জিপার চেম্বার। ভেতরটা যদি খুলে দেখাই, ভিতরে এদিকে প্রচুর অপশন আছে, চাইলে এটা আপনি খুলে রাখতে পারবেন। এটাও স্ন্যাপ বাটন দিয়ে লাগানো এই পার্টটা, প্লাস মাঝখানে হচ্ছে একটা দুইটা চেম্বার, মাঝখানে ফেব্রিক্স ব্যবহার করা আছে। এগুলোর প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে গ্রিন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। গ্রিন কালারগুলো মূলত আসলে চামড়া এই কালার হয় না, সুতরাং গ্রিন কালারগুলো ব্যবহার করতে করতে কিছুটা ফেড হবে, বুঝে শুনে অর্ডার করবেন। তারপরে দেখাবো আবার আরেকটা WALLET সিম্পলের মধ্যে, একদম সিম্পল কয়েন পকেট, এখানে খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটাই হচ্ছে আজকের ভিডিওতে থাকা সবচাইতে রিজনেবল প্রাইসের প্রোডাক্ট, বাকি সবগুলোই হচ্ছে হাই প্রোডাক্টের প্রাইস। দেন BUFFALO র সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির WALLET এর মধ্যে এটা একটা। এই সেম ডিজাইনের এখন বাজারে অনেক WALLET পাওয়া যায়, বাট ওগুলোর প্রাইস অনেক কম বেশ হয়ে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মিডলে নেট ব্যবহার করা, খুবই দারুণ ডিজাইনটা। এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে ব্ল্যাক কালার, লাইটের জন্য হয়তো একটু ডিপ মনে হচ্ছে, বাট এটা ফুল ব্ল্যাক। আর এটার মধ্যেই যেমন দুইটা, এই দেখেন এটাও ব্ল্যাক এটাও ব্ল্যাক, কিন্তু এটা হচ্ছে আপনার দানা চামড়া, এটা প্লেন চামড়া। এক এক সময় এক একটা চামড়া আমাদের স্টকে থাকে। দুইটা প্রোডাক্টই কিন্তু সেম, বাট চামড়ার ডিজাইন এক এক সময় এক একটা স্টকে আসে। BUFFALO র আরও একটা খুবই প্রিমিয়াম জিনিস, ধরে কিন্তু খুবই কমফোর্টেবল সাইজটা। এটা হচ্ছে বাফেলোর আরেকটা নতুন লঞ্চ করা প্রোডাক্ট। এই হচ্ছে ওদের কয়েন পকেট। বাফেলোর প্রোডাক্ট সবসময় প্রিমিয়াম হয়, ওদের লেদারের কোয়ালিটিটাই আর কি অন্যরকম, আপনি হাতে ধরলে বুঝতে পারবেন। এদিকে স্পেস আছে, প্লাস এইদিকে মাঝখানে হচ্ছে আপনার ফেব্রিক্স ব্যবহার করা আছে। প্রাইস হচ্ছে আপনার অনলি সাতশো টাকা। সাতশো টাকা কিন্তু খুবই রিজনেবল প্রাইস এটার। এগুলোর প্রাইস অনেক হাই হয়ে যাবে, সুতরাং যার প্রয়োজন ঈদের আগে অর্ডার করে দিবেন এই প্রাইসে নেওয়ার জন্যে। প্লাস এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ দুইটা কালারই অ্যাভেলেবেল, দুইটাই চমৎকার। সাতশো টাকা করে এগুলোর প্রাইস। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য এই প্রাইস আপনারা পাবেন। দেন চলে আসি এইটাতে, BUFFALO, খুবই ছোট, খুবই ইউনিক একটা জিনিস। আপনার প্রচুর কার্ড রাখা যাবে। এদিকে card space one two three four five six, ছয়টা কার্ড রাখতে পারবেন আপনি এটার ব্যাক সাইডে, এবং এই সাইডে আরও চারটা করে আটটা কার্ড রাখা যাবে, প্রচুর কার্ড রাখা যাবে। প্লাস এটার মাঝখানে হচ্ছে আপনার টাকা রাখার চেম্বার, খুব ইউনিক একটা জিনিস BUFFALO এবার নিয়ে এসেছে বাজারে। এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা। ঢাকা সিটিতে আবারও বলে দিচ্ছি যে ডেলিভারি চার্জ সত্তর, ঢাকার বাইরে একশো তিরিশ। যে যেখান থেকে অর্ডার করেন, আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনাদের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে থাকি অর্ডার কনফার্ম করার জন্য। বাকি প্রোডাক্টের টাকা হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে পরিশোধ করে দিবেন। এটাও বাফেলোর প্রোডাক্ট। আজকে বলেছিলাম ভিডিও শুরুতে যে সব প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, আর BUFFALO মানেই হচ্ছে প্রিমিয়াম। এই দেখেন এগুলোতে কত অপশন দেওয়া আছে, কত চেম্বার দেওয়া আছে। জাস্ট অপশন এবং চেম্বার দেখেন, হাজার পঞ্চাশ টাকা করে এগুলোর প্রাইস। দুইটা কালার অ্যাভেলেবেল, এটা হচ্ছে ব্ল্যাক কালার অ্যান্ড এটা হচ্ছে চকলেট কালার। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে Hazi Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দ্বিতীয় তলায়, BD watch and optics, shop number সাতাত্তর। আর সবচাইতে লেটেস্ট যে কালেকশন ওদের এসেছে বাফেলোর, এইটা, এটাতে আপনি আপনার কাগজ, ড্রাইভিং লাইসেন্স, হোন্ডার কাগজ খুব সুন্দরভাবে রাখতে পারবেন। বাইকার ভাইদের জন্য একটা আদর্শ WALLET বলা যায় এটাকে। প্লাস এখানে চারটা কার্ড, এখানে চারটা কার্ড, আটটা, এখানে চারটা, এখানে চারটা, ষোলোটা, আপনার কয়টা কার্ড আছে সবগুলো কার্ড এখানে রাখার পরও অনেক অপশন থাকবে। প্লাস মাঝখানে দুইটা চেম্বার এবং খুবই সফট, খুব প্রিমিয়ামনেস একটা WALLET. প্রাইস হচ্ছে এগুলো এগারোশো পঞ্চাশ টাকা। এই বাফেলোর এটা হচ্ছে দুইটা কালার, এগারোশো পঞ্চাশ টাকা করে থাকবে এগুলোর প্রাইস, যে যেটাই নেন। তো মোটামুটি সবগুলো কালেকশনে আমরা দেখিয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করে দিবেন। আরেকটা WALLET দেখানো হয়নি, যেটা আমি দেখাচ্ছি, এই WALLET টা দেখানো হয়নি, এটাও ক্যাভিসের। এগুলো হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। এগুলো অনেকটা থ্রি কোয়ার্টার টাইপের, স্পেস কিন্তু প্রচুর, চাইলে মাঝখানে এটা খুলে রাখতে পারবেন, স্ন্যাপ বাটন দিয়ে লাগানো। এটা দুইটা কালার, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে আপনার কলাপাতা কালার। কলাপাতা কালারটা দেখাচ্ছি, এই হচ্ছে চকলেট, এই হচ্ছে কলাপাতা, তেরোশো পঞ্চাশ টাকা। সো যার যেটা লাগে স্ক্রিনশট নিয়ে আপনার শপে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।